আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। আর আজকের ভর্তাটা আমি করেছি লইট্টা শুটকি দিয়ে। তো চলুন আমি কিভাবে এই মজাদার ভর্তাটা বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। শুরুতে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর প্যানটাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কিছু আস্ত রসুনের কোয়া ও কিছু পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ রসুনটাকে নেড়েচেড়ে ভেজে নিব। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে গেছে, এজন্য প্রথমে পেঁয়াজ কুচিটা নামিয়ে নিচ্ছি প্যানটা থেকে। তো পেঁয়াজ কুচিটা নামিয়ে নেওয়ার পর রসুন কুচিটাকে আর একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর প্যানটা থেকে নামিয়ে নেব। আর লইট্টা শুটকির ভর্তায় কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর রসুনের কোয়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি রসুনের কোয়াগুলো প্যানটা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি এই তেলে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা লইট্টা শুটকিগুলো। আর লইট্টা শুটকিগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। লইট্টা শুটকিতে কিন্তু এমনিতে অনেক ময়লা থাকে। আজকে আমি যে লইট্টা শুটকিগুলো দিয়ে ভর্তা বানাচ্ছি এই শুটকিগুলো কিন্তু সাইজে ছোটো ছিল, এই জন্য আমি আর পানিতে ভিজিয়ে রাখার পর মাঝের কাঁটাটা ফেলিনি, কাঁটা সহই কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর লইট্টা শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ভর্তাটা তৈরি করে নেব। তো প্রথমে শিলপাটার মধ্যে কিছু মরিচ বেটে নিচ্ছি। আর মরিচগুলোকে আমি আগে ভিজিয়ে রাখছিলাম, আগে ভিজিয়ে মরিচগুলো বেটে নিলে কিন্তু বাটতে এত বেশি কষ্ট হয় না। তো আপনারা চাইলে কিন্তু লইট্টা শুটকির এই ভর্তাটা ব্লেন্ডারও বানাতে পারেন। তো মরিচগুলো মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা লইট্টা শুটকিগুলো। তো শুটকিটার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে বেটে নিলে কিন্তু খুব সহজে বেটে নেওয়া যাবে। তো এখন আমি লইট্টা শুটকিটাকে একদম মিহি করে বেটে নিচ্ছি যাতে কাঁটাগুলো একদম পিষে যায়। শুটকিগুলোকে বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি মরিচ বাটার সাথে শুটকিটাকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও একবার পাটায় ভালো করে বেটে নিব। এখন কিন্তু একদম মিহি করে বেটে নিব যাতে শুটকির কাঁটাটা একদম পিষে যায়। আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এরকম মিহি করে বেটে নিতে হবে যাতে কোনো ধরনের কাঁটা না থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকেই তেলে ভেজে রাখা পেঁয়াজ ও রসুনের কোয়াগুলো। তো পেঁয়াজ ও রসুনের কোয়াগুলো দিয়ে আবারও একটু মিহি করে বেটে নিচ্ছি। তো আজকের লইট্টা শুটকির ভর্তায় আমি কিছু কাঁচা পেঁয়াজ দিতেছি। আমার কাছে যে কোনো ধরনের ভর্তায় কাঁচা পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে। তো আপনারা যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি কাঁচা পেঁয়াজগুলোকে একটু আধ ভাঙা করে বেটে নিয়েছি। তো এখন আমি কাঁচা পেঁয়াজগুলোকে লইট্টা শুটকির ভর্তাটার সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো তৈরি করা হয়ে গেল আমার মজাদার লইট্টা শুটকির ভর্তা। এই লইট্টা শুটকির ভর্তাটা কিন্তু গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি লইট্টা শুটকির ভর্তাটাকে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি আর পাটায় অল্প একটু ভর্তা রেখে দিয়েছি গরম গরম ভাত খাবো বলে। আপনারা তো সবাই জানেন পাটা মোচা ভাত খেতে কত ভালো লাগে। এখন আমি গরম গরম ভাত পাটার মধ্যে দিয়ে ভর্তাটার সাথে মিশিয়ে নিয়ে খেয়ে নিচ্ছি। তো আশা করছি আজকের এই লইট্টা শুটকির ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।